বড় জায়গাটা দেখছো, এটা কিন্তু জমিদারদের জায়গা, এখনও জমিদারদের জায়গা আছে। এরাই কিন্তু নতুনগঞ্জের যে আগে বাজারটা ছিল, মানে মুর্শিদাবাদের সবথেকে বড় এবং সবথেকে প্রথম, সেটাকে কিন্তু এরাই কন্ট্রোল করতো। সেই জায়গাটা যাব। এই দেখো সামনে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরেই কিন্তু গনকর যাওয়া যায়, সোজা গনকর যাওয়া যায়। এখান থেকে গনকরের দূরত্ব 3 কিলোমিটার, তো 3 কিলোমিটার মতন হবে। ওইখান থেকে কিন্তু ট্রেন ধরে তুমি যে কোনো জায়গায় যেতে পারো, কিন্তু তোমার সব ট্রেন যদি তুমি পেতে যাও তাহলে তোমাকে জঙ্গিপুর যেতে হবে। জঙ্গিপুরই হচ্ছে প্রধান রেলওয়ে স্টেশন, যেখান থেকে সমস্ত জায়গায় ট্রেনের তুমি কিন্তু কানেক্ট হতে পারবে। বলো। আবার আমরা ঢুকছি গ্রামের ভিতরে। এই গ্রামের ভিতরে সোজা চলে যাব, যেখানে আজ থেকে প্রায় 300 থেকে 400 বছর আগে বাজার বসতো, সেই জায়গাটা দেখাবো। আর তার সঙ্গে যে নৌবহরটা বলছিলাম, যে মুর্শিদাবাদের সর্বপ্রথম ওখানে কিন্তু জাহাজ বন্দর ছিল, যদিও এখন ফারাক্কা হয়ে যাওয়ার কারণে এখন জলটা বেশি হচ্ছে। সেই সময়তে কিন্তু জলটা সব সময় থাকতো না আমাদের এই গঙ্গা বা ভাগীরথীতে। সেই সময়তে শুধুমাত্র বর্ষাকালীন যা বড় বড় নৌকা বা জাহাজগুলো ওঠানামা করতো। তার সঙ্গে এই রাস্তাতে আমি দেখাবো, আমাদের একটা পোস্ট অফিসও আছে নতুনগঞ্জে, সেই পোস্ট অফিসটাকেও দেখাবো তোমাদেরকে। এই দেখো, এটা এখনকার পোস্ট অফিস, ওইদিকে একটা পোস্ট অফিস আছে, পুরাতন পোস্ট অফিস। কিরে রুমন, রুমন নাই? না আর যাবো না, এমনি এলাম রুমনকে দেখা করতে, একটু ঘুরতে ফিরতে। হ্যাঁ কোথায়, কে ডাকছে? দাদা নাকি? আয় ঘুরে লি, আয় আয় না ঘুরে লি আয়। এখন যাব ওদের বাড়িতে, যাদের বাড়িতে পোস্ট অফিস বা যেটা আমাদের পোস্ট মাস্টার। দেখো এটা হচ্ছে আমাদের পোস্ট মাস্টার, অনেকদিন ধরে মাস্টারি করছে এবং নতুনগঞ্জি অনেক দিন থেকে কিন্তু এই পোস্ট অফিস আমাদের রয়েছে। জানি না কত বছর থেকে, কত বছর ধরে আছে দাদা পোস্ট অফিসটা?
ও ব্রিটিশ আমলে।
ব্রিটিশ আমল থেকে। বললাম না যে নতুনগঞ্জের সত্যি ঐতিহ্য আছে, কিন্তু মানুষ এটাকে জানে না। সেই জানানোর জন্যই কিন্তু আমার আসলে আজকের এই ব্লগিংটা শুরু করা। এই দেখো বন্ধু, কি রে?
এই যে ক্যামেরাকে দেখা যায় যে এখানকার কে পোস্ট মাস্টার কতদিন ধরে এই পোস্ট অফিসটা মানে চালু হয়েছে, কতদিন আগে।
কিসের এটা চ্যানেল, কোন চ্যানেলে?
আমার ইতে ব্লগ চ্যানেলে।
ও,
বসতে ওখানে একটা যেখানে যেখানে পাখা চালিয়ে দিয়ে।
ওটাকে
এটা হচ্ছে রেখাদির বেটা।
আমাদের এই বাগনা।
হুম হুম কি করবে লিবা?
না না, ও রাখা
না না,
এখন বন্ধ।
হ্যাঁ।